কি কি বানাছো তুমি?
মারতে হবে না। হ্যাঁ,
কি মেডেল পাইছো?
স্যার মেডেল না স্যার, হেরে গেলে তো মেডেল
তাহলে কি ভালো লেকচার মারছো তুমি?
আমেরিকা ঘুরে আসো, আমার কিছু যায় আসে না।
স্যার।
বেশি ক্যামেরা ক্যামেরা করিস না, বাস খাবি রে। এই ছেলে, ক্যামেরা বন্ধ কর ভাই।
তোমার ডায়লগ শুনতে আসিনি এখানে।
তোমার সিজ করে রেখে দিব না, ভালো লাগবে?
বাইরে গেলে নিজের নিয়ম মানবা, নিজের বাড়ির সামনে নিয়ম মানবা।
বেশি ক্যামেরা ক্যামেরা করিস না, বাস খাবি রে। এই ছেলে, ক্যামেরা বন্ধ কর।
আরে ক্যামেরা করুক না ও,
বেশি ক্যামেরা করতে আসছে
ঠিক আছে স্যার, আমরা তো কোনো খারাপ কথা বলি নাই, তুমিও খারাপ কথা বলো না, আমরা
স্টেটমেন্টটা তোলো, আমার পুরো স্টেটমেন্টটা তোলো। আমি তোমার কাছে ইয়ে দেখতে চেয়েছি, পারমিশন দেখতে চেয়েছি, তুমি কি দেখাতে পেরেছো?
ঠিক আছে স্যার, আমরা হ্যাঁ ঠিক আছে। আমি না না স্যার, এখানে তো আমার কাছে নেই। আমরা যখন আমি স্বীকার করছি, আমরা যখন বের হই, আমরা যতদিনের ট্রিপ থাকে না সেই হিসাব করে আমাদের একটা লিখিত করে দেয়, তো আমরা সেই হিসাব করে এটা তো আমরা এক রাত 24 ঘন্টাও না।
বাস, সেটা কই? না, আমার হবে না।
ঠিক আছে ঠিক আছে স্যার, সামনে সেটা মেনে নিই, কিন্তু আমাদের কথা যেটা হলো সেটা হলো।
ওখানে যেটা লাগবে এখানেও সেটা লাগবে।
যাওয়ার সময় তো কোনো প্রবলেম হয় না, আসার সময় আমাদের যেখানে আটকালো এটাই হবে। তাহলে তো যাওয়ার সময় আমরা হেঁটে যেতে পারতাম, কখনো কমপ্লেন করে যেতে পারতাম, কোথাও আটকায়নি।
যাওয়ার সময় খবর পেয়েছি দেখেই।
ঠিক আছে ঠিক আছে স্যার, thank you. আমরাও তো কম্পিটিশনে যাই এখানে ওখানে।
আরে তুমি কম্পিটিশনে যাও, আমরা গোটা ভারতবর্ষে চাকরি করি, তোমার ডায়লগ শুনতে আসিনি এখানে।
ভাই, তোমার লেকচার মারতে আসে নাই।
এত লেকচার তোমার মারতে হবে না।
তুমি কি কি বানাছো তুমি?
হ্যাঁ,
কি মেডেল পাইছো?
স্যার মেডেল না স্যার, হেরে গেলে তো মেডেল দেয় না স্যার, সেটা তো আমি বলছি না, না হেরে গেলে মেডেল দেয় না।
তাহলে কি ভালো লেকচার মারছো তুমি? ফচফচ বেশি হচ্ছে না? একটু ফচফচানি বেশি হচ্ছে না? সিজ করে রেখে দিব না, ভালো লাগবে? আর ও ক্যামেরা করে যাচ্ছে না, ক্যামেরা করে তো
ক্যামেরাটা অফই আছে, ক্যামেরাটা
বন্ধ
ক্যামেরা করুক না ও,
অফই আছে,
আমি লাগে নেই শালা, যা
আরে ক্যামেরা করুক না, যতক্ষণ তুমি ঠিকঠাক কাজ করছো
ক্যামেরাটা অফই আছে,
টিপলে পরে, টিপলে পরে ইয়ে বেরোবে না,
তো ক্যামেরা করে করুক।
আমরা কোনো খারাপ কথা বলিনি, তোমরা
আওয়াজ দেখে।
ক্যামেরাটা আমাদের অফই আছে।
তো কোনো খারাপ কথা, তোমরা আমাদের ভালোর জন্য কথাটা বলছো, আমাদের
শোনো, যতক্ষণ তুমি ঠিক আছো ততক্ষণ হাজার ক্যামেরা করুক, কি যায় আসে, করুক না।
একদম ঠিক
ক্যামেরা যত বলবে যে আরো করো, আমি বলছি আরো করো।
আমরা ভুল করে নেই, তোমরা
এই তোমরা কেউ করবে না কিন্তু, তাহলে এবার সিজ করে নিয়ে থানায় দিয়ে দেবে।
ঠিক আছে স্যার, আমরা বেরোচ্ছি, চলো। না স্যার, না স্যার, আমি বলছি আমি আমার কথা থেকে সবাইকে বলা, তো আমি এটা স্বীকার
এইখান দিয়ে পিছনের লেন দিয়ে চলে যাও,
আমি কথা দিচ্ছি কেউ করবো না। আমরা এখন জলপাইগুড়িতে যাবো প্রপারে, তারপরেই আমরা চলো।
মোবাইলটা পকেটে না।
যেখানে ও খোলো এটা, এখানে
এটা পরে স্যার আমি কেদারনাথ, মথুরা, বৃন্দাবন অনেক দূর ট্যুর করে
তুমি যা গেছো গেছো,
এখানে যেতে দেবো না, খোলো এটা,
এসেছি
খুলো খুলো না, খুলো।
যেতে দেবো না বললাম তো, যেতে দেবো না। আমেরিকা ঘুরে আসো, আমার কিছু যায় আসে না।
স্যার। স্যার আমেরিকা যাইনি আমি, কেদারনাথ।
আমার যেখানে বলে আমি এখানে যেতে দেবো না তো যেতে দেবোই না।
ঠিক আছে স্যার। তো হয়ে গেছে জলপাইগুড়ি থেকে আমি জগন্নাথ। আশা করি আমাদেরকে কোনো কারণবশত হচ্ছে আমাদেরকে স্যার যেতে দিচ্ছে না, সেটা আমি জানি না কেন। তো আমি প্রতি বছর আমার একটা করে ট্রিপ থাকে, সেটা এবছর যাচ্ছি আমার যেমন কন্যাকুমারী, আমার পারমিশনও করা আছে, ওটা কোনো আমি এখানে সেটা বলছি না, কিন্তু আমি জানি না আমার বাড়ি এত দূর তিস্তা ব্রিজ থেকে আসার পর আমাকে যেতে দিচ্ছে না কেন, সেটা আমি জানি না।
তো হে গাইস, জলপাইগুড়ি থেকে আমি জগন্নাথ। যখন আমি কেদারনাথ গেছিলাম তখন আমাকে একটা ডকুমেন্টস করে দিয়েছে, সেই ডকুমেন্টসটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। স্কেটিংয়ের জন্য এটা আমাকে করে দিয়েছে আমাদের প্রধান পঞ্চায়েত।